উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে রাজবাড়ী জেলায় কালুখালী এবং পাংশা দুটি উপজেলায় উপজেলা পরিষদের নির্বাচন উৎসব উদ্দীপনার সাথে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করছি সারাদিন ব্যাপী এই পরিবেশ বজায় রাখবে এবং সম্মানিত ভোটারগণ তাদের নিজস্ব চিন্তাভাবনা অনুসরণ করে তারা তাদের পছন্দের সেই প্রার্থীকে ভোট দিয়ে তারা তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে। আমরা এর আগে কালুখালীতে পরিদর্শন করে এখানে আসলাম। এখন পর্যন্ত পরিবেশ খুবই ভালো, উৎসব উদ্দীপনার মধ্যে দিয়ে সম্মানিত ভোটারগণ ভোট দিচ্ছেন এবং আমরা দেখেছি যে সকল কেন্দ্রেই সম্মানিত প্রার্থীগণের এজেন্ট রয়েছেন এবং আবহাওয়া এখন ভালোই গিয়েছে, রোদ উঠেছে। আমরা আশা করছি যে কিছুক্ষণের মধ্যেই ভোটার উপস্থিতি আর আরো আরো বৃদ্ধি পাবে।
উপজেলা পরিষদ নির্বাচন আমাদের আসলে দুটো থানায় হচ্ছে রাজবাড়ী জেলায়, কালুখালী এবং পাংশা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা সন্তুষ্ট, বাকি সন্তুষ্টির জায়গাটা আসলে আপনাদের এবং প্রার্থীদের। আমরা আশা করছি যে প্রার্থীরা তাদের আমাদের যে কর্মকাণ্ড, আমাদের যে উপস্থিতি, সেটা ব্যাপারে তাদের সন্তুষ্টি রয়েছে। এখন পর্যন্ত আমাদের সব মিলিয়ে সাড়ে ছয়শো ছয়শো পুলিশের মোতায়েন হয়েছে, কিন্তু কয়েক স্তরে কেন্দ্র, মোবাইল, স্ট্রাইকিং, স্ট্যান্ড বাই সব মিলিয়ে আমাদের মোতায়েন আছে। এছাড়াও এছাড়াও আমাদের সাদা পোশাকে পুলিশ আছে। আঠারোশো আনসার কিন্তু আমাদের সাথে ডিউটি করছে, দায়িত্ব পালন করছে। সব মিলিয়ে আসলে চব্বিশশো পঞ্চাশ জনের একটি আইন শৃঙ্খলা বাহিনী এখানে সব মিলিয়ে মোতায়েন করা হয়েছে। এছাড়াও র্যাব, বিজিবি তারা তো আছে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। সব মিলিয়ে আইন শৃঙ্খলা নিয়ে আমরা সন্তুষ্ট। সুষ্ঠু, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের ক্ষেত্রে যা যা করণীয় আমরা কিন্তু তা করেছি। আশা করছি যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
দিয়েছেন যে আমরা অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে আমরা সুন্দর একটি নির্বাচন অনুষ্ঠান করব। এখানে কোনো রকমের কোনো অনিয়ম, কোনো রকমের কোনো অভিযোগ, আপত্তি, ভয়, ভীতি প্রদর্শন কোনো কিছুই আমলে নেওয়া হবে না এবং কঠোর হস্তে এগুলো আমাদের দমন করার জন্য নির্দেশ দিয়েছেন। তো সেই আলোকে আমরা কাজ করে যাচ্ছি। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আমরা এটা সুন্দর নির্বাচন করব।
কেন্দ্রে আসেন এবং দাদা ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে যান, বাড়িতে রেস্ট করেন, প্রচন্ড রোদ্দুর পড়তেছে, রোদ্দুরে আপনারা রেস্ট করেন।